ইতিহাস গড়তে মাঠে নামবেন সৌম্য লিটনরা। সাদা বলে প্রথমবারের মতো জয় পেলে র্যাঙ্কিংয়ে উন্নতি করবে টাইগাররা। প্রস্তুতি ম্যাচে ইতোমধ্যেই ঝলক দেখিয়েছে বাংলাদেশ দল। নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডকে সিরিজ হারালেই শীর্ষ সাতে উঠবে হাথুরু সিংহের শিষ্যরা। তবে সিরিজ হারলে র্যাঙ্কিংয়ে উন্নতি হবে না টাইগারদের, বরং কমবে রেটিংও। বাংলাদেশের ইতিহাস গড়ে র্যাঙ্কিংয়ে উন্নতির হাতছানি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। শ্রীলঙ্কা আর আফগানিস্তানকে হারিয়ে বিশ্বকাপে কোনো মতে আটে থেকে শেষ করেছে বাংলাদেশ। ফলে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিশ্চিত হয়েছে সাকিবদের। তবে এবার নিউজিল্যান্ডের মাটিতে ইতিহাস গড়ে র্যাঙ্কিংয়ের উন্নতি করার সুযোগ আছে বাংলাদেশের সামনে। বর্তমান র্যাঙ্কিংয়ে 8 থেকে 7-এ উঠতে হলে কিউইদেরকে সিরিজ হারাতে হবে টিম টাইগারদের। যদি সিরিজে 3 ম্যাচে জয় পায় বাংলাদেশ, তবে একাধিক পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ের সাথে চলে যাবে বাংলাদেশ। 3 ম্যাচ সিরিজের যদি দুটিতে জিতেও যায় বাংলাদেশ, এরপরও র্যাঙ্কিংয়ের সাথে চলে যাবে তারা। বর্তমানে 8-এ থাকা বাংলাদেশের রেটিং পয়েন্ট 85, আর সাথে থাকা শ্রীলঙ্কার রেটিং পয়েন্ট 88। র্যাঙ্কিংয়ের 5-এ আছে নিউজিল্যান্ড। কিউইদের বিপক্ষে তাদের মাটিতে প্রতি ম্যাচ জিতলে বাংলাদেশ পাবে 2 পয়েন্ট। ফলে 2 ম্যাচ জিতলে বাংলাদেশের রেটিং হবে 89। কোনোভাবে কিউইদের তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করতে পারলে 91 পয়েন্ট পাবে বাংলাদেশ, আর তাতে আরও মজবুত হবে র্যাঙ্কিংয়ের 7 নম্বর পজিশন। কেননা লঙ্কানদের থেকে তখন 3 পয়েন্ট এগিয়ে থাকবে বাংলাদেশ। আগামী সিরিজে এক ম্যাচ জিতলে র্যাঙ্কিংয়ে পরিবর্তন হবে না, তবে লঙ্কানদের ঘাড়ে নিঃশ্বাস ফেলবে বাংলাদেশ। তখন লঙ্কানদের 88-র বিপরীতে বাংলাদেশের রেটিং থাকবে 87। তবে সিরিজের সবগুলো ম্যাচ হেরে গেলে কোনো কিছুতেই পরিবর্তন হবে না, সিরিজ শেষেও 85 পয়েন্ট থাকবে টিম টাইগারদের। অপরদিকে বাংলাদেশের কাছে সিরিজ হারলে র্যাঙ্কিংয়ের রেটিং পয়েন্টে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কিউইদের। ঘরের মাঠে 8-এ থাকা বাংলাদেশের বিপক্ষে ম্যাচ জিতলে তেমন প্রভাব পড়বে না কিউইদের র্যাঙ্কিংয়ে, তবে হারলে প্রতি ম্যাচে কমে যাবে 3 রেটিং পয়েন্ট। সেক্ষেত্রে বর্তমানে 105 কিউইদের রেটিং, এক ম্যাচ হারলে সেটি হয়ে যাবে 102-এ, দুই ম্যাচ হারলে কমে যাবে 99-তে। তাতেও অবশ্য র্যাঙ্কিংয়ে পরিবর্তন হবে না কিউইদের, তবে 6-এ থাকা ইংলিশদের সাথে ব্যবধান কমে আসবে অনেকটাই। তাই এই সিরিজেও তারা দিতে চাইবে না কোনো ছাড়। র্যাঙ্কিং পরিবর্তন করতে হলে ইতিহাসই করতে হবে বাংলাদেশকে। কিউইদের মাটিতে ওডিআই ফরম্যাট তো দূরে থাক, সাদা বলের ক্রিকেটেও জয় নেই বাংলাদেশের। একমাত্র জয় টেস্ট ক্রিকেটে মাউন্ট মঙ্গানুইতে। একাধিক সিরিজ খেলে এখনো পর্যন্ত কিউইদের তাদের মাটিতে হারাতে পারেনি বাংলাদেশ। সর্বশেষ সিরিজেও 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছিল তামিম ইকবালের বাংলাদেশ। ব্যক্তিগত কিছু অর্জন বাদে কিউইদের মাটিতে বাংলাদেশের অর্জন নেই বললেই চলে। তাই কিউইদের হারাতে পারলে ইতিহাসই রচনা করবে শান্ত বাহিনী।